সঙ্গে আমরা বিশিষ্ট অতিথিদের পেয়েছি। আজকে আমরা সবাই সমবেত হব। হ্যাঁ, চলুন। খাতাটা দরকার নেই, পুড়ে যাবে, একটু সরে যান, আর দরকার নেই, ঠিক আছে, এবার ছেড়ে দিন, সময় নষ্ট। আমরা কাউসার আলীকে বলবো একটুখানি প্রদীপ প্রজ্বলন করুন। আমরা সবাই আছি, অনুপল বিশ্বাস আছেন, আমরা সবাই আছি, চলুন একটু প্রদীপ প্রজ্বলন করুন। আমাদের বেঙ্গল মিডিয়া ক্লাবের মিলন উৎসব ২০২৫ আজকের এই ২৯'শে নভেম্বর শুরু হচ্ছে। সবাই একটু করতালি দেবেন। প্রদীপ প্রজ্বলন করলেন আমাদের কেন্দ্রীয় সম্পাদক মাননীয় কাউসার আলী। আমরা যারা সঙ্গে রইলাম সকলেই এই শুভ মুহূর্তের সাক্ষী রইলাম। আমরা আশা করব এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং এই অনুষ্ঠানকে পরিপূর্ণতা দিতে আপনাদের উপস্থিতি আমরা অপরিহার্য বলে মনে করতে পারি। ঠিক আছে, সবাই আছি আমরা। আচ্ছা, একটু বলা হয়েছিল, ঠিক আছে, ওটাই গাই, করুন। আগুনের পরশমণি বলা হয়েছিল, করুন। আগুন করুন, যারা গান ওখানেও গান। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে,
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।